আমরা কাজী অ্যান্ড কাজী টি গার্ডেনের যে রিসোর্টটা আছে সেই রিসোর্টের ভিতরে ঢুকেছি। চলেন দেখি সবাই মিলে। সাদেক, আমি তো কিছু ভিডিওতে বলছি, আপনি আবার ভিডিওতে বলতে বলতে ভিডিও করবেন। আপনাকে দেখা যাবে কিন্তু।
আচ্ছা,
এই দাঁড়াও, স্লো।
আমরা এখন কাজী অ্যান্ড কাজী রিসোর্ট প্রবেশ করছি। হ্যাঁ, আমাদের ইস্টার্ন ব্যাংক, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর। পরিবেশটা খুবই সুন্দর ভিতরে, এবং আমাদের ড্যাশিং সব
হাসান ভাই আসেন, হাসান ভাই, হাসান ভাই আসেন, ধরেন ক্যামেরাটা ধরেন।
পিপলস।
হ্যাঁ।
এই যে আপনি দেখা যায়। হ্যাঁ, আপনি বলতে পারবেন।
আমরা এখন বর্তমানে Rangpur branch, Dinajpur, Saidpur branch team Kazi and Kazi farm ভিজিটে আসছি এখানে। হ্যাঁ, বেশ বিশাল এরিয়া, বিশাল মানে টি গার্ডেন। হ্যাঁ, তো বেশ ভালোই মনোরম পরিবেশ। ঠিক আছে, thank you.
Hello. আমরা এখন কাজিয়ান কাজী টি পয়েন্ট আছি। আমরা যাত্রা শুরু করেছি গতকাল থেকে কান্তজি মন্দির দিয়ে। তারপর আমরা কাঠের ঘর রিসোর্টে ছিলাম, তেঁতুলিয়ায় অনেক শাহী মসজিদ দেখেছি আমরা।
Shahi Masjid.
আর কাঞ্চনজঙ্ঘার বিভিন্ন পয়েন্টগুলো, টিউলিপ বাগান, সব পয়েন্টগুলো শেষ করে আমরা সর্বশেষ এখন কাজী অ্যান্ড কাজী টি এখানে আমরা আছি। ধন্যবাদ। সামনে।
আসসালামু আলাইকুম গাইস। আসলে আমাদের এই দুদিনের ট্যুরটা খুব স্বতঃস্ফূর্ত ছিল। আমরা ঘুরে দেখলাম। লাস্ট আমাদের এটা হচ্ছে কাজিয়ান কাজিটি, খুবই সুন্দর। এখানে আমরা পারমিশন নিয়ে ঢুকতে হয়েছে। জায়গাটা একেবারে নিরিবিলি। এখানে জনসাধারণের ওইভাবে প্রবেশাধিকার নাই, তবে পারমিশন নিয়ে ঢুকতে হয়।
বন্ধ করুন, আরেকজনকে দাও
খুব ভালো, জাস্ট
ক্যামেরা, নাও একজন, নাও ক্যামেরা,
অনেক সুন্দর।
তুমি নাও ক্যামেরাটা ধরো, ধরো ভিডিও করো কিছুক্ষণ।
সামনে ক্যামেরা দিয়ে।
হ্যাঁ, তুমি কিছু বলবা, তোমার ছবি আছে।
দুইটাই চলবে, দুইটাই।
হ্যাঁ, তুমি কিছু বলো, আসো কিছু ভিডিও করো। আবার তোমার অল্প একটু বলে আবার আরেকজনকে দিয়ে দেবা।
হ্যালো গাইস, আমরা এখন বর্তমানে আছি কাজী অ্যান্ড কাজীটি।
সিস্টেম হচ্ছে এটা।
আমি একা ভিডিও করবো, তোদের কাজে লাগাই।
সিনারিটা বলার মতো না, অনেক সুন্দর, না আসলে আসলে বোঝা যাবে না। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেতু, ভাঙ্গা সেতু, যদিও সেটা ভাঙ্গা সেতু না, একটু ভেঙে গেছে, রিপেয়ার করতেছে। আমরা দেখাচ্ছি জায়গাটা। এই যে ভাইয়া আছে, আমাদের ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমরা কাজী অ্যান্ড কাজী সন্সের ইয়াতে রিসোর্টে আসছি।
জায়গাটা অনেক সুন্দর। একটু ব্রিজে উঠবো। সামনে আমাদের বস, আমাদের বস কিছু বলবে। হাসান বসকে দেই
বলছি।
হাসান ভাই বলছে, তুমি বলছো?
বলছে। হ্যাঁ।
বলছি।
এই শফিক, শফিক আসেন। আমরা এগুলো হচ্ছে যে ওনাদের থাকার, হ্যাঁ, এ তো ঘোর একদম থাকে বলে মনে হয় না, পরিত্যক্ত। রাত্রে জিন সাহেব এসে জিজ্ঞেস করতো কেমন আছেন, খবর কি? হ্যাঁ শফিক, রাতে জিনা সাহেব জিজ্ঞেস করতো যে শফিক, দরজা নক করতো। হ্যাঁ, আপনি তখন কি করতেন? রাব্বি, তুমি কি আমাদের ভিডিওতে শেয়ার হতে চাও? হ্যাঁ নাও, হ্যাঁ কিছু বলো।
কি বলবো বস, ভালো আছে। এটা হচ্ছে অ্যাস্থেটিক যারা পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা।
তাদের জন্য, মানে যারা জিনের সাথে থাকতে পছন্দ করবে।
হ্যাঁ, জিন না বস, একটু পুরানা বন জঙ্গল যারা একটু পছন্দ করে।
তো এ আমার বাড়িতে গেলে হয় এরকম বন জঙ্গল। হ্যাঁ হ্যাঁ, আমি তো কঠিন জিনিস নিচ্ছি। এটা পরিত্যক্ত ভবন দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
যত টাকা ফোন, যত ফোন ইয়ে খরচ, এই পরিত্যক্ত ভবন দেখার জন্য বস, মানে যত ফোনের টাকা খরচ হয়েছে এটাই উঠে না বস।
হ্যাঁ, এটা ওঠে না। কবির, কবির,
শহরের কোলাহল।
খুব হতাশ বস। এর আগে আসছিলাম, খুবই ভালো ছিল, ব্রিজগুলো পুরোটাই ঘুরতে পারছিলাম, এবার ঘুরতে পারলাম না। কষ্ট লাগলো এত কষ্ট করে ঢুকলাম।
বুদ্ধিজীবী বলো।
কাজীর ব্যবহারে অসন্তুষ্ট।
মজা ছিল, মজা ছিল। যাক ঠিক আছে। সাজ্জাদ কিছু বলবে নাকি?
সে ব্যস্ত বস, প্রত্নতাত্ত্বিক কিছু খুঁজতেছে,
ও বাস, আশিক তো মনে হয় নাই না? যাক সমস্যা নেই।
চা বাগান করতেছে।
আসলে এই ক্যামেরাটা হচ্ছে যে আমার হাতে আছে, আমিও দেখতেছি তোমাদের সাথে, তোমাদের একসাথে ডুয়েল ভিডিও করা হচ্ছে, শুধু তোমরা নেই, আমিও আছি। তো আমরা রিসোর্ট দেখলাম, ভালোই লাগলো। তবে এটা মানুষের যে কোনো জিনিস মানুষের ব্যবহার উপযোগী করে না রাখলে এবং মানুষকে না আসতে দিলে সেই জিনিসটা কখনোই ভালো থাকে না। Proper monitoring, proper use যদি না করা হয় সেটা কখনোই ভালো থাকে না, পরিত্যক্ত হয়ে যায়, মানুষ ভালোভাবে সেটা হয় না। তো চলেন আমরা ওইদিকে চলে যাই, এখানে সময় নষ্ট না করি। অনেক সুন্দর, তারপরেও তাদের কাজগুলো অনেক সুন্দর। যদি তাদের কর্তৃপক্ষ যদি এই জিনিসটা সুন্দরভাবে এটা নার্সিং করে, টেক কেয়ার করে এবং জনসাধারণের জন্য ব্যবহারের ব্যবস্থা করে দেয়, তাহলে মনে হয় খুবই একটা সুন্দর ব্যবস্থা হয় আর কি। তারা অনেকে আসে, বেশ থাকতেও পারবে, ঘুরতে পারবে, মানে ওইরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে আর কি। এক কথায় লোকজন আসবে, সে যেটা গহিনী হোক যেখানে হোক, তবে সেটা প্রপার ম্যানেজমেন্ট থাকতে হবে। করলাম, 2 দিন পরে নষ্ট হয়ে গেল, এরকম করলে সেটা চলবে না। যাই হোক, হ্যাঁ ঠিক আছে, শেষ করি, ধন্যবাদ।